আল্লাহ, তুমি নির্বাচন দিও না আল্লাহ। আল্লাহ, চিৎকার দি কও, আল্লাহ। ডঃ ইউনুস সাহেবের জীবদ্দশায় এই বাংলার জমিনে নির্বাচন দিও না। এই নিয়ামত তুমি আমাদেরকে দিছো, এই নিয়ামত তুমি ছিনাই নিও না আল্লাহ। আল্লাহ, তাকে নেক হায়াত দাও। ডঃ ইউনুস ক্ষমতাটা গ্রহণ করি বেলে আপনি কি হেমিয়া কলবে হান্দাইছেন নি? আল্লাহর দয়ায় যদি দুজন একসাথে বইতাম, কইতাম, দাদা কেমন আছেন? কইতো, আফসারি ভাইয়া, জীবনে একটাই ভুল করছি, এই জাতির ক্ষমতা গ্রহণ করিয়া। আমি সারা পৃথিবীতে মুক্ত প্রজাপতির মতো ঘুরতাম, একটা লেকচার ইউনিভার্সিটিতে দিতাম, $75,000 সম্মানী পাইতাম। আর এই দেশে হুরা মাস চাকরি করি পাই টিয়া 3 লাখ, 1,03,000 টিয়া সামথিং আর কি। আর হাগলে গুতাই এই ইয়াজুজ মাজুজ লইলাম, জনগণ আমাকে কেউ সাপোর্ট দিচ্ছে না, রাজনৈতিক দলগুলো তো আমি দুশমন হয়ে গেলাম, আমলাতান্ত্রিক প্রিয় লোকগুলো দিচ্ছে না। এগুন তো ইয়াজুজ মাজুজ ঢুকে দিছে হে দলেরা, কথা বুঝছ? এগুন তো ধর লিভার ফাংশন নষ্ট হয়ে গেছে আমলার গো, নষ্ট তো সবাই ন, আল্লাহর কিছু নেককার বান্দা আছে, পুলিশ বিভাগে ম্যাজিস্ট্রেটরা অনেক ভালো আছে, সংখ্যা কম। ওই ইয়াজুজ মাজুজ দুই চার কারণে বালাগুলো টিকতেছে না, ঠিক কিনা? তো কইলাম, দাদুমণি কেমন লাগে আপনার ক্ষমতাটা? আফসারি ভাইয়া, জীবনে এটাই ভুল করছি। তোরা তো নির্বাচন নির্বাচন করস, নির্বাচন এখন না জায়েজ, দরকারই নেই, আগের দেশটা একটা লাইনে আন, কথা ঠিক কিনা? ফোর লেন করে গেল সরকার, আমাদের আগের সাবেক যোগাযোগ মন্ত্রী। এই যে তোগো চৌমুহনী বাজারান হার হইতে 3 ঘন্টা সময় লাগে, বাজারটা পার হইতে সর্বোচ্চ কয় সেকেন্ড? 3-4 সেকেন্ড। সেই বাজারে এদ্দুর এদ্দুর করে 200 টাকা করে তরকারি দোকান বেচে, একটা সাংবাদিক উঠাইতেছে না, তলে তলে সবাই মিশুয়া লেগেছে তো। আর আই কই আবার আরে কবাইব, কবে এত আঙ্গ নোয়াখালী লাগো টিয়া নি, তে আঙ্গ বিরুদ্ধে কথা কয়। রাত 2টা থেকে শুরু করে দিনের 8টা পর্যন্ত 200 টাকা, এই একই জায়গায় দূর বিক্রি করতেছে, আবার 200 টাকা চান্দা উঠায় দিনের 2টা পর্যন্ত, সকাল 8টা থেকে। আর আমরা 3-4 কিলোমিটার জ্যামে নিজের কান্তা নিজে কান্দি, পাগল হয়েছে, নিজের মাথা নিজে ফিটে, আঙ্গর জাহান নামের ভিত্তি হালা রেখেছে। নেতা আইলে তো হাতের এসকর্ট দিয়ে হার করে, কো কাত হর হার হর হার। নেতা তোর ফাও ধরি তুই একটা বার শুধু চৌমুহনীটা হার, তো তুই চাইবি আধা কত কষ্টে আছি।
ফাঁস করবার আগে তো চান্দা বাগ করছে, তলে তলে বেগুন হয়ে গেছে। আগে 10 টাকা খাইতো, আন 12 টাকা। ওই হিগে ফোনে কই দিছে কি আফসারি ভাই তো 10 টাকা দিত, তুই কম লস্ক আরো 2 টাকা বাড়াইলো, ঠিক কি না? তো এই জাতির ক্ষমতা কে চালাইবো আমারে বুঝান। অফিসে যারা সরকারি আমলা ভালো মানুষ, তারাও ঠিকভাবে দেশটা চালাইতে পারতেছে না। এত এক গুতন বেকে নেতা রানী নাই 18 জন, প্রত্যেকটা অফিসারের কষ্ট দিতেছে অফিসে। এত হিন্দি গুতা দেয়, এত হিন্দি গুতা দেয়। আমার এক অফিসার ইঞ্জিনিয়ার কো আফসারি ভাই মনে কর চাকরিটা তুই দাই যেতাম কই। কইলাম ইঞ্জিনিয়ার সাহেব কি হয়েছে? প্রত্যেকটা দিন অফিসে যে কষ্টটা দেয় মনে হয় যেন হুরা লাকসাম বেকে নেতা। কাঙ্গরের শেষ করি এলাম, মরি যেতেছি, বাইত বলল কি হইতল শরীর গরম হয় না, আঙ্গরে হাগল করি এলেছে হাগল। তো তাইলে আমলারা কেমনে কাজ করব? কথা ক, কথা ক। বেকে মিলি আল্লাহরে ধর, আল্লাহ এই বাংলার জমিনে 54 বছর নির্বাচন দেখছি, আর লাগতো না, লাগতো না আল্লাহ, লাগতো না, সিল লেতে লেতে মারি দাও তুমি, কথা ঠিক কিনা? আঙ্গরে শেষ করবো মানে কাবিন করে নিবেন হাগল হয়ে গেছে। চান্দাবাজি বন্ধ হয়েছে নি, চমনি বন্ধ হয়েছে নি, তো টিআইডি কনাই যায়? হ্যাঁ খবর লইছা, ওই খালেক মালেক অত্তরে গেছে, থাকবে আড়া দনগা এক ভাই। এ সব তাগুত একসাথ মিলি সবটি হুজুরের মারিয়ে লেব। সামনের গৃহযুদ্ধে লেখি রাখ, এ আঙ্গরে মারিয়ে লেব। আরে মারব কিতা কই জানছি, তোরে এত বছর মাহফিল করার সুযোগ দিলাম এটি কলিতে, আর হিগুনো কইব তুই তো আঙ্গর না তার এমনি কইস, দোনো দলের খিসা খাইব। আসলে আমরা দোনো দলকে ভালোবাসি, দল নিষিদ্ধ হইব, মানুষ নিষিদ্ধ নেই। আমরা চাচ্ছি দোনো দলের কলজাতলে জান্নাতে যাইবার লাই। হেতারা মনে করতেছে হাম দিতেছে ইন্ডিয়া রয়, হুজুর গারা ক্ষমতা লই যাইব। ক্ষমতা আঙ্গ কাছে এক পয়সার দাম তো নাই বেটা। আমাদের নজর হচ্ছে জান্নাতের দিকে, তো করে কেমনে বাঁচাইতে পারি। আমরা তো দেখতেছি তোরা গৃহযুদ্ধে পড়ে যাচ্ছে, আঙ্গরে মারি এর তোরা মরবি, আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে। বাইস্তি যদি চাস কোরআনের ভিতরে হান্দা, কোরআনের ভিতরে কল্লা দিয়ালা। খনিতে আটকিলে নিউজিল্যান্ড স্বর্ণ খনিতে ফোন করি দে, খনির পথ বন্ধ, কয়লা খনির পথ বন্ধ, স্বর্ণ খনির পথ বন্ধ। ইয়া হালাইছি, রশি হালাইছি, রশি হালাইছি, ধরো আটা কেরান দি টানিয়ে আল্লাহ তো করে বাসাই পাল্লা এই রশি দিয়ে দিছে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, রশি আল্লাহ দিছি। ব্যাক মিলি আমলিক বিএনপি জমাত হেফাজত যা যা আসো তবলিগ বেক কোথা কাটা এটা ধরো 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 ধরো, আল্লাহ টানি আঙ্গরে জান্নাতে লই যাইব। কে কয়? তো তুই দল কি রে আবার? আঙ্গ তো এক দল, কয় দল? আর জোরে তোরে ইবলিস সুরা হাম দিতে আছে, মাইজ দি শখ মার্কেটে যায় মিসাল দেয়, এই অমুকে সৈনিক, এক হও, কিতা করো? তো কি এর সৈনিক? সহিহ আল বুখারীতে নবী কয়, সাহাবীরা কয়, নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদে আবাদান আবাদা। পৃথিবীতে তুই দেখছ নিউটন তার ছাত্রদেরকে কোষা ভরি এলেম দিতে, দেখছ তুই? দেখছ তুই? তামাম পৃথিবীর একজন বৈজ্ঞানিক দেখা, কোষা ভরি ছাত্রের ক্লাসে কইছে, শিকাগো ইউনিভার্সিটির, এরে কোষা বিছা রে জসিম, বিছাইছি, এমনি দি, এমনি দিছে। কদম্মাহু আলা সাদরিক, তোর কলজার লগে মিশ। আবু হুরায়রা কয়, দামামতু আলা সাদরি, আমি মিশেছি, ফামা নাসিতু শাইয়ান বাদা যালিক। কো হেই দিনে তো আঁই ক্লাসর হড়া ভুলি না। লিল্লাহি তাকবীর। ওহির সাথে তোর কানেকশন, থর্নডাইকের কানেকশনিজম বাদ দি মহাগ্রন্থ আল কোরআনের কানেকশনিজম লাগা। আমিন ক।